হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy D P Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আর আমি পাপিয়া চলে আসলাম সকাল সকাল একটা মিষ্টি ব্লগ হাতে করে নিয়ে তোমাদের সামনে। তো যাই হোক, তো এখন আজকে হলো বৃহস্পতিবার, আজকে এখন বাজে সকাল সাড়ে আটটা নটা। এখন থেকে আমি আমার নিউ ব্লগ স্টার্ট করছি। আর এই দেখো মেয়েকে এখন দুধ দিয়ে দিয়েছি, মেয়ে এখন দুধ খাচ্ছে। তো মেয়েকে ফার্স্টে দিতে গেছিলাম নুডলস করে, মানে নুডলস করে মেয়ে বলছে যে নুডলস খাবো মা, নুডলস দিতে গেছি, কিন্তু নুডলসের প্যাকেটের কি অবস্থা চলো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তাও দোকানদাররা যে কী বিবেকে বিক্রি করে সেটাই বুঝে পায় না। চলো বন্ধুরা, নুডলসের প্যাকেটের ভিতরের অবস্থা দেখো, দোকানদাররা তো কোন বিবেকে বিক্রি করে বলো। এই যে দেখেছো প্যাকেটের ভিতরে পোকা হয়ে ছাতা পড়ে কি অবস্থা, তাও দোকানদাররা কোন বিবেকে বিক্রি করে। এগুলো যদি বাচ্চারা খায় কি হবে পেটে? আর এগুলো মানে কি বলবো, কোনো বলার ভাষা পেলাম না আমি, মনে হচ্ছে না কোনো বলার ভাষা পাচ্ছি। মোটামুটি হয়েছে বলতে বন্ধুরা, এই দেখো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এই যে। আর এ দেখো হাঁড়িতে চাল ভিজেতে দেওয়া আছে, এই যে, তাহলে আমার একটু গ্যাসটা বাঁচবে এই আর কি বন্ধুরা। আর এই যে ঘরদোর ঝেটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এই যে ঘরদোর ঝেটানো হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ওই কারণে এই যে ফুল বেলপাতা দুব্বো সমস্ত কিছু তোলা হয়ে গেছে। এই যে এর সাথে এমন আরই লেগেছে আমার বন্ধুরা, এতক্ষণ ভালোই রোদ ছিল আকাশে, আর দেখো যে জামা কাপড়গুলো মেলে দিলাম তার দশ পনেরো মিনিটের মধ্যে কেমন বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না ক্যামেরায়, কিন্তু হালকা হালকা একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। জানি না আকাশের সাথে আমার কি আরই লাগলো।
তো বন্ধুরা সকাল দিয়ে একটুখানি কাজ করতে করতে খিদা পেয়ে গেছে, তার জন্য এই দেখো ভাবলাম সকালে আগে ভাতটা খেয়ে নিই মা মেয়ে মিলে, তারপরে আবার কাজে হাত দেবো। যেমন ডিম ভাজি আর ডাল দিয়ে খেয়ে নিচ্ছি সকালে মা মেয়ে মিলে ভাতটা। তো যাই বলো না কেন বন্ধুরা, বিয়ের আগে ভাবতাম কি গ্রামে বিয়ে একদমই করব না, গ্রাম জায়গাটাকে আমার একদমই পছন্দ ছিল না। তো এখনও যাই বলো গ্রামটাকে আমি খুব একটা পছন্দ করি তা না, কিন্তু গ্রামে বিয়ে হয়ে একটা জিনিস বুঝেছি বন্ধুরা, গ্রামের মানুষের শাকসবজির কখনোই অভাব হয় না। আর এইটুকুনি সবজি কাটতে গিয়ে যে বন্ধুরা আমি যে কতবার উঠেছি তার আর কোনো ঠিক ঠিকানা নেই জানো তো। একবার মুরগি তাড়াতে যাচ্ছি, ছাগলকে বিচুলি দিয়েছি, মুরগি খেতে আসছে, একবার জল আসছে জামা কাপড়গুলো তুলে দিচ্ছি, আবার রোদ আসছে আবারও মেলে দিচ্ছি। মানে আমি কি বলবো, একবারে হয়রে নয়রে হয়ে গেছে এই কাজগুলো, কাজটা করতে করতে চোদ্দবার উঠতে উঠতে এই হয়রে নয়রে হয়ে গেলাম জানো তো বন্ধুরা। তো যাই হোক, এ দেখো আবারও রোদ উঠেছে, তো আবারও জামা কাপড় মেলতে চলে আসলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি একবার শেয়ার করি যে জামা কাপড়টা কতবার তুললাম আর কতবার মেললাম।
শরীর খারাপ ছিল বন্ধুরা, বাড়ি ঘর দুয়ার সেরকম পরিষ্কার করতে পারিনি, কোনো রকম যেরকম পেরেছি করেছি। কদিনে হাল একদম বেহাল হয়ে গেছে। আর যেহেতু সামনের সপ্তাহে পুজো দেবো, তো বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করবো এক এক করে, একবারে সব পারবো না। আজকে বারান্দাটা করবো, কালকে এই ঘরটা, পরশু দিন এই ঘরটা, এরকম করে করবো বন্ধুরা। আর সামনে যেহেতু দুর্গাপুজো, ঘর বাড়িতে এমনি ঝাড়তেই হবে। তো চলো এই জায়গাটা দেখো, আমার অবস্থাটা দেখে আমার মানে এরকম করে মাথায় হাত দিতে ইচ্ছা করছে, এরকম করে যে বাড়ি ঘর দুয়ারে কী অবস্থা। তো যাই হোক চলো ফটাফট করে গুছিয়ে নিই। দেখো বন্ধুরা এদিকে ইঁদুরে কি অবস্থা করেছে, ধনের গুঁড়োগুলোকে প্লাস্টিকটা ছিঁড়ে কি অবস্থা করেছে।
যতটা না ঘর বাড়ি নোংরা হয় এমনি বন্ধুরা, তার চাইতে ডবল নোংরা করে ইঁদুরে, জানো তো, সত্যি বলছি। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, খুচরো কাজের না কখনো কোনো মাইনে হয় না, আর খুচরো কাজের কখনো কোনো দামও হয় না। এই হলো ব্যাপার। আমরা ঘরের বউরা যতই কাজ করি না কেন, সবাই তবুও বিশেষ করে বলবে ঘরের মানুষরাই যে সারাদিন করোটা কি, রান্নার খাওয়া ছাড়া কি ঠিক বললাম তো? আমার সাথে এটা ঘটে, কার কার সাথে ঘটে কমেন্ট করে জানাও। তো তারপর আর কি বন্ধুরা, একবারে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে আসলাম সোজা ভাতের থালা হাতে নিয়ে তোমাদের সামনে। আজকে রান্না করছি মুসুরের ডাল আমরা দিয়ে আর পুঁই শাকের তরকারি, আর কিছু করিনি বন্ধুরা। আজকে অত নোংরা টোংরা সাফাই করে বন্ধুরা শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছিলো, তাই আর আসিনি তোমাদের সামনে। একবারে সন্ধেবেলা আসলাম এই সন্ধে জেলে নিয়ে।
সন্ধ্যা বন্ধুরা, এই দেখো গরম গরম এক কাপ কফি আর নিমকি দিয়ে মুড়ি মেখে। আর যেহেতু তোমরা অনেকেই জানো যারা আমার ডেলি ব্লগ দেখো যে আমার মিষ্টি খেতে আমি খুব ভালোবাসি, তাই নিয়ে নিয়েছি আমার জন্য একটা লাড্ডু। তো যাই হোক, তো এই হলো আমার সন্ধ্যাবেলার টিফিন। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে বন্ধুরা?
চলে আসলাম বন্ধুরা, কফি খেয়ে, মুড়ি খেয়ে, লাড্ডু খেয়ে, একবারে পরিপাটি হয়ে জল টল খেয়ে তারপরে তোমাদের সামনে চলে আসলাম গল্প করতে একটুখানি। সেই যে সকালবেলা পরিষ্কার করলাম না বন্ধুরা, দেখলা যে বারান্দাটা পরিষ্কার করেছি, তারপর থেকে বারান্দাটা পরিষ্কার করে স্নান করে রান্না করে পুজো দিয়ে ঘরে মানে পুরো কমপ্লিট হয়ে বসতে বসতে বেজে গেছে প্রায় পাঁচটা। পাঁচটা দিয়ে এত ঘুম পাচ্ছে যে একটু বসেছি বন্ধুরা, মানে কাজ করার সময় অতটা ঘুম পাচ্ছিল না, ক্লান্তি লাগছিল না, কাজটা যেই কমপ্লিট হয়ে গেছে এত ঘুম পাচ্ছিল সে আর বলার ভাষা নেই, কি বলবো। আর আমি এই ধুলোবালি ঝাড়লাম না, সামনে আমার একটা বিশাল বড় একটা শরীর খারাপ আসবে আমি বুঝতে পারছি। আমার এত পরিমাণে ঠান্ডা লাগবে না সেটা বলারও বাইরে, কেননা আমার এমনি ধুলোয় অ্যালার্জি তো, চোখে এমনি দুদিন আগে অ্যালার্জি হয়ে গেল, এখনো তাই পুরোপুরি সারেনি, হালকা লাল হয়ে আছে, এখনো তাই পুরোপুরি সারেনি। এই যে আজকে ঝাড়ছি সে ধুলোগুলো নাকে যাচ্ছে, হাঁটছে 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 করে সেই সারাটা দিন যাচ্ছে। এই হলো বিষয়। এখন আবারও ঘুম পাচ্ছে। আজকে মনে হচ্ছে না যে ভিডিও এডিট করতে পারবো, ভিডিও এডিট করতে করতে হলো তাও সেই বরমশাই বাড়ি আসবে সাড়ে এগারোটা পৌনে বারোটায়, ওকে ভাত টাত দিয়ে ভাত খেয়ে মেয়েকে খাইয়ে ঠাইয়ে নিয়ে ভিডিও এডিট করতে বসলো সেই রাত্রির একটা দেড়টা, একটা দেড়টার আগে মানে এডিট করতেও পারবো না। এখন আবারও ঘুম পাচ্ছে বন্ধুরা, আবারও একটু শুয়ে ঘুমিয়ে পড়বো। এই ভিডিওটা করব, করে নিয়ে আবারও সে ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠবো, মেয়ে এখন হচ্ছিল যে ওই ঘরে টিভি দেখছে, দেখুক, ওকে আর জ্বালাচ্ছি না। তো যাই হোক, আমি এখন একটু ঘুমাবো বন্ধুরা, টাটা করে দিচ্ছি আজকের মতো। কালকে আবারও আসবো নতুন একটা মিষ্টি ব্লগ হাতে করে নিয়ে প্রেজেন্ট করবো তোমাদের, ঠিক আছে? তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা Happy dp Family র সাথে যুক্ত থেকো। টাটা বন্ধুরা, লাভ you all, আমার গুলুমুলু বন্ধুগুলো, টাটা।